বাসর ঘরে বউকে তুই বলে ডেকেছিলাম, বলেছিলাম তুই আমাকে আপনি করে ডাকবি, কখনোই কাছে ঘেঁষার চেষ্টা করবি না, কারণ বউ ছিল পুরো একটা কয়লার ড্রাম। কুসকুসে কালো ছিল তার গায়ের রং। বাসর ঘরে ঢুকেই দেখি যেন একটা কালো কুকুর বসে আছে লাল ঘন্টা দিয়ে, ঠোঁটে লাল লিপস্টিক, কপালে টেমা একটা টিপ। ওয়াক থু, কি বিশ্রী সাজ, লাল কালো এক অগোছালো সাজ। বাতি বন্ধ করতে অনুভব করলাম যেন একটা আধার নিয়ে শুয়ে আছি। যৌতুক বিরোধী ছিল আমার পরিবার। আমার বাবার ইচ্ছা ছিল বিনা যৌতুকে আত্মীয়ের মধ্যে কাউকে বানাবে তার পুত্রবধূ। তাই হলো। আমার হাজারো অনিচ্ছা থাকা সত্ত্বেও বাবার গরিব বন্ধু সেই কালো মেয়েকে বিয়ে করতে হলো আমার। কলেজের সেলফি বয়ের এমন একটা বউ জুটবে যা কখনো কল্পনাও করা যায় না। জীবনে আর কখনোই তাকে নিয়ে সেলফি তোলা হবে না। বন্ধুরা অনুরোধ করতো বউকে নিয়ে বেড়াতে আসতে, কি করে নিয়ে যাই, ওইরকম একটা আলকাদার ড্যামকে নিয়ে কি ঘোরা যায়, লজ্জাও তো আছে তাই না। রাতে অনেক দেরি করে বাসায় ফিরতাম, দেখতাম ও বসে থাকতো, খাবার বেড়ে দিত। কখনোই কথা বলতাম না ওর সাথে, কি করে কথা বলি? বারে ডিস্কোতে এত সুন্দর সুন্দর মেয়ে দেখে এসে বাড়িতে এসে এই কালো ড্যামের সঙ্গে কথা বলতে কার ইচ্ছা করবে? ওর কি লাগে না লাগে কখনো জিজ্ঞেস করিনি, ও কখনো চাইনি। বাড়ির সবাই কাপড় চোপড় কিনে দিত, আর বাড়িতে খাবার আছে তো আর কি লাগে। এভাবেই চলে গেল কয়েক মাস। একদিন আমার এক বন্ধু তার গার্লফ্রেন্ডের গিফট কেনার জন্য আমার কাছে কিছু টাকা দিল। আমিও গিফট কিনলাম, কিন্তু সেদিন কোন এক কারণে সে আর গিফটটা নিয়ে যেতে পারলো না। আমি বাসায় চলে আসলাম, অনেক রাত হয়ে গিয়েছে। তারপর গিফটের বক্সটা আমার একটা টেবিলের উপর রাখলাম। দেখলাম ও সোফায় ঘুমাচ্ছে, আমি শুয়ে পড়লাম। কিন্তু আমার মনের মধ্যে খসখস করছিল, আমি না আসা পর্যন্ত তো খাই না। আমি তাকে একটু ডাক দিয়ে বলি, তারপর খেয়ে ঘুমাক। তারপর আমি তাকে ডাক দিয়ে বললাম, কিরে সোফায় ঘুমিয়ে আছিস কেন, বিছানা নেই? খাওয়া দাওয়া করে বিছানায় গিয়ে ঘুমা। ও আস্তে আস্তে উঠে খাওয়া দাওয়া করে বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়লো। পরের দিন সকালে উঠে দেখি সেই গিফটের বক্সটা আর আস্ত নেই, অলরেডি ব্যবহার করা শুরু হয়ে গেছে। রেগে ওর সামনে গেলাম, দেখলাম ও অনেক খুশি, তাই আর কিছু বললাম না। মনে মনে ভাবলাম ও কালো হয়েছে তাই কি, কালো মেয়েদের কি সাজতে নেই নাকি? সব মেয়েরই তো সাজতে ইচ্ছা করে। তারপর আমি চলে গেলাম দোকানে, আবার নতুন একটা গিফট কিনে বন্ধুকে দিয়ে দিলাম। বাসায় এসে দেখে ও বমি করতেছে, তার মানে ও মা হতে চলেছে। সেদিন দেখলাম সে সুনুপ টেপটা কেটে সুনো বের করতেছে। আমি রেগে গিয়ে বললাম, কিরে সুনো শেষ হয়ে গেছে, আমাকে বললেই তো পারিস। সেদিন প্রথম সে আমার কাছে একটা শ্যাম্পু চেয়েছিল। তারপর আমি তাকে নিয়ে শপিং এ গেলাম, সেখানে আমি তাকে অনেক কিছু কিনে দিলাম। সেদিন আমার বন্ধুরা ওকে দেখে ফেলে, আমি লজ্জায় পড়ে গেলাম। কিন্তু আমার বন্ধুরা ওকে ভাবি হিসেবে যথেষ্ট সম্মান করেছিল। তারপর আমার বন্ধুরা বলেছিল, 3 দিন পর আমাদের যে পার্টিটা আছে, ওই পার্টিতে যদি ভাবিকে না নিয়ে আসিস তাহলে তোকে আমরা ঢুকতেই দিব না। আমরা বাসায় চলে আসলাম। একদিন বিকেল বেলা মা বাবা গ্রামে ঘুরতে গেল, বাসায় ছিলাম ও আর আমি। তাই আমি তাড়াতাড়ি অফিস থেকে ফিরলাম। গ্রামের মেয়ে বাসায় একা হয়তো ভয় পাবে। তাড়াতাড়ি বাসায় চলে এসে তাকে জিজ্ঞেস করলাম কি রান্না হয়েছে। ও বলল, আজকে তো রান্না করিনি। আমি জিজ্ঞেস করতে ও বলে, আপনি তো সবসময় বাইরে থেকে খেয়ে আসেন, তাই রান্না করিনি। আমি ভাবলাম দুপুরে কিছু ভাত আছে, আমি ওটাই রাতে খাবো। আচ্ছা ঠিক আছে, আমি এখনই রান্না করছি। আমি তখন বললাম, এখন রান্না করার দরকার নেই, কাপড় পরে নেই, আজকে আমরা দুজনে বাইরে খাবো। প্রথমে সে রাজি হয়নি, তারপর আমিও তাকে রেখে গেলাম না। বাড়িতে কেউ নেই। তারপর এক পর্যায়ে আমরা দুজনেই বের হলাম। রাতের শহরটাও হা হয়ে দেখছিল। আমি তাকে বললাম, আমার হাতটা ধর, না হলে আবার হারিয়ে যাবি। আমিও সেদিন তার হাতটা ধরেছিলাম যেন সে হারিয়ে না যায়। মন্দ নয়, ভালোই লাগছিল।
হোটেলে যাওয়ার আগেই বলে দিলাম, তুই আমাকে তুমি করে বলবি। ও মাথা নাড়িয়ে হ্যাঁ বললো। ওকে হোটেলে নিয়ে গেলাম, কিন্তু খাওয়ার সময় ও কিছুই বলেনি। আমি ওকে বলে বলে অনেক কিছুই খাওয়ালাম। আমরা সেখান থেকে বাসায় চলে আসলাম। তার দুদিন পর সেই পার্টিতে আমাদের যেতে হবে। আমি ওকে যেতে বললাম, তবে সে যেতে চাইলো না। জোরাজোরি করে ওকে রাজি করালাম। জীবনের প্রথম আমার বাইকের পিছনে ও, কিন্তু আমাকে ধরার সাহস পাচ্ছে না। আমি বললাম ধরে বস, নাহলে পড়ে যাবি। আমিও জীবনের প্রথম আমার বউকে নিয়ে কোনো পার্টিতে অ্যাটেন্ড করলাম। সেখানে অনেক মজা করলাম। সেখানে পার্টি শেষ হতে না হতেই সে অনেক অসুস্থ হয়ে পড়লো। আমি ওকে হসপিটালে নিয়ে গেলাম। হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তার আমাকে বলতেছে ওনার বাচ্চাটা উল্টো আছে, আজকে সিজার করতে হবে। যে মানুষটা কখনোই আমার চোখের দিকে তাকায়নি, সেই মানুষটা আজকে আমার চোখের দিকে তাকিয়ে বারবার বলতেছিল আমার অনেক ভয় করছে। আমি তাকে বললাম ভয় পেও না, আমি আছি তো। দোয়া করেছিলাম ও যেন সুস্থ থাকে। জানি না সেই দিন কোথা থেকে মায়া আসছিল এত ওর জন্য। ভীষণ মায়া হচ্ছিল আমার। সেদিনও কাউকে খোঁজেনি, শুধু আমাকেই খুঁজেছে। আমিও বারবার ওর পাশে গিয়ে দাঁড়িয়েছি, বারবার ওকে সান্ত্বনা দিয়েছি, বলেছি কিচ্ছু হবে না, আল্লাহ সব ঠিক করে দেবে। সেদিনও আমার হাতটা ধরে বলেছিল আপনি দূরে কোথাও যাবেন না, আমার কাছেই থাকেন, আমার খুব ভয় লাগছে। আমিও বলেছিলাম আমি কোথাও যাচ্ছি না, আমি এখানেই আছি, তুমি ভয় পেও না। তারপর তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো সিজার করানোর জন্য। সিজার হলো, বাচ্চাও পেলাম, তবে তাকে আর পেলাম না। সে ওখানেই মারা গেল। সেদিন আমি তার লাশটা ধরে অনেক কান্না করেছিলাম। মনে হচ্ছিল আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। চিৎকার করে বলেছিলাম, একবার চোখ খোলো, তোমার সাথে একটা রাত গল্প করার আছে, তোমার সাথে একটা সেলফি তোলার আছে। আমার এখন ওকে বড্ড মনে পড়ে। আমি আজও তার কবরের পাশে গিয়ে বসে থাকি, কান্না করি। আমি তাকে ভুলতে পারিনি, কিছুতেই ভুলতে পারি না। আজও আমি তাকে বড্ড ভালোবাসি। কালো বলে কখনোই জীবন সঙ্গীকে অবহেলা করবেন না, অপমান করবেন না। মনে রাখবেন আল্লাহ তাআলা আপনাকে যা দিয়েছে তা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ। আর একটা কথা ভালোভাবে মনে রাখবেন, গায়ের রং কালো হলেও সেই মানুষটাকে ভালোবাসা যায়, কিন্তু যদি মনের রং কালো থাকে সেই মানুষটা যতই সাদা হোক না কেন সেই মানুষটার মুখের দিকে তাকানোটাও দায় হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অবশ্যই কাছের মানুষগুলোকে দেখার সুযোগ করে দিবেন।